বাইগান।
ইস, এত ঘাস হয়েছে, ঘাস মারা বিশ লাখ দিনু তে দোকানে যে হয়েছে না, খালি মানুষ ঠকে ঠকে খাচ্ছে না বেটা শালারা। খালি কি পরিমাণ এত ঘাস এত হয়েছে, ভালোই লাগে না এলা আর কিছু ও কিরম লাগেছে।
আব্বা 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 আব্বা, তোমার সরকারি নৌকরি লাগিয়েছে আব্বা।
কি হ্যাঁ কি হয়েছে?
বাইগান।
সরকারি লোক লাগিছে?
হ্যাঁ
হায় বাপ, মুই তো পড়াশোনা না বাপ, তুই আর আমার উমর উজ্জ্বল করে দিল বাপ।
হ্যাঁ বাপ, নে আব্বা মোর সরকারি নৌকরি।
হ্যাঁ সরকারি লোক লাগিছে বেটা।
হ্যাঁ
হ্যাঁ বেটা, এলা লেখা আছে, এটা পড়বে জানো না কি হবি আর। ভালো হয়েছে বেটা, ঠিক আছে বেটা, ওর নামটা উজ্জ্বল করিস বাপ।
হ্যাঁ ঠিক আছে আব্বা, তুই তাহলে না ঘাস বাঁচাক, আর আমি মোর বন্ধু লোক খুশি খবরটা দিয়ে আসো, বুঝালু?
ঠিক আছে বেটা।
হ্যাঁ ঠিক আছে।
ইয়ো কি করছেন হো?
এই তো ঘাস বাজে না, জমিলাত ঘাস হয়েছে হো।
মনে হচ্ছে মানে তাড়াতাড়ি করি, কি ব্যাপার তে? মনে হচ্ছে কিছু
আর কইও না, আজকে আমার বেটাটা না ভালো সুখবর দিছে তো, ওই দোকানে আমার বেটাটা চাকরি পাই গেছে, এবেলা আসি আমি খুশি হয়ে গেছেন, খুব আনন্দ হয়ে গেছেন।
কি কি? ও হো, মোবারকবাদ।
ওই জন্য ঘাসি পার্টি কেন কথা গোটা গ্রামটাকে আনন্দ করে তোমার গোটা গ্রামটাকে আমার বেটা পাইছে।
তাহলে কি পার্টি টাটি দেবো আমি? এই এরকম
বাড়ির কেউ আছে না? না বো কাবো
কে কয়েছেন বো?
ভিক্ষা চাই পাইছেন বো, সাহায্য চাই।
নেও ধরো।
ঠিক আছে থাকো তাহলে। কাবো কেউ আছেন বাড়িতে বো? হয়তো আমরা ভিক্ষা চাই পাইছেন।
কি বেটা কেন তুই চাকরি পাইছি বেলা?
হ্যাঁ আব্বা, ইলে মোর চাকরি।
হ্যাঁ হাই বেটা, তুই মোর মান শেষ করে দিল রে বেটা।